আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসছি, পেসেন্ট রিভিউ। তো আজকে ওই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ওনার আসলে দেড় মাস আগে অপারেশন হয়েছিল। তো সেই Minimally Invasive Spine Surgery বা আমরা ছোট্ট ফুটা করে ওনার মেরুদণ্ডের যে অপারেশন করেছি সেটা নিয়ে ওনার সাথে আজকে আমরা কথা বলবো। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ হোসেন।
সবুজ না?
জি।
আচ্ছা, কি অসুবিধা আপনার ছিল বলেন তো একটু?
স্যার, আমার মূলত কোমর ব্যথা ছিল এবং উম, কোমর থেকে ব্যথা পায়ের তালু পর্যন্ত হালকা ঝিঝি ঝিঝি করতো।
হালকা হালকা যেত।
জি।
আচ্ছা, সবচেয়ে বেশি তো কোমরে সমস্যা ছিল না?
জি, সবচেয়ে বেশি কোমরে ব্যথা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি হলো? এটার জন্য কি করছিলেন আপনি এতদিন?
এটার জন্য স্যার আমি অনেক জায়গায় গেছি, অনেক ডাক্তার দেখাইছি, ফিজিওথেরাপি নিছি, এপিডুরাল ইনজেকশন নিছি, তো কোনো দাঁত কাজ হয় নাই। তো আপনার কাছে আসলাম।
খুব বেশি খুব বেশি কাজ হয়নি এগুলোতে করে।
না না, খুব বেশি কাজ হয় না।
আচ্ছা, ওনার যেটা প্রবলেম ছিল মেরুদণ্ডের যে ডিস্কের জেল, সেটা কিছুটা ডিজেনারেটিভ চেঞ্জ আসছিল এবং এসে নার্ভের উপর কিছুটা কম্প্রেশন দিয়েছিল। বাট এমন একটা স্টেজে ছিল যে ওনাকে আসলে কোনো ডাক্তারই বা কেউই অপারেশন করবে বা এরকম কোনো সিদ্ধান্ত ওকে দিচ্ছিল না, তাই না?
জি স্যার।
আমার কাছে তো অনেকদিন আপনি ঘুরছেন, অনেকদিন আমার কাছে ঘুরছে।
জি স্যার।
আমরা একটু ডায়াগনস্টিক ডিলেমার মধ্যে ছিলাম, কিছুটা সিদ্ধান্তহীনতা ছিলাম ওর, ওর ক্ষেত্রে যে আদৌ তার অপারেশন করে আমরা কোনো ভালো সলভ প্রবলেমটা সলভ করতে পারবো কিনা। তো তারপর আমরা সিদ্ধান্ত নেই যে তার আসলে আমরা Minimally Invasive Spine Surgery করি। মিনিমালি ইনভেসিভ মানে খুবই অল্প কেটে আমরা নার্ভ টু the fixation surgery ওর করে দিয়েছিলাম এবং যেই ডিস্ক থেকে ওর ব্যথা তৈরি হতো সেটাকে রিপ্লেস করে আমরা সেখানে মেটালিক যে ইমপ্লান্ট থাকে সেগুলো দিয়ে ভরে দিয়েছি এবং সেখানে অনেক হাড় দিয়ে জোড়া দেওয়া হয়েছে। তো দেড় মাস পরে ও আসছে, ওর মুখ থেকে শুনি যে ওর প্রবলেমটা এখন কতটা সলভ হলো। এখন কি অবস্থা?
স্যার, আমার মূলত এখন ব্যথাটা প্রায় সুস্থ দিকে আর কি, প্রায় সুস্থ দিকে। আর কিছুদিন রেস্ট করলে সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ।
আগে যে ব্যথা যন্ত্রণা ছিল তার সেভেন্টি এইটি পার্সেন্ট চলে গেছে নাকি?
জি স্যার, সেভেন্টি এইট পার্সেন্ট চলে গেছে।
তো এটা যেটা হয় যে মাঝখানে যেহেতু হাড়ে আমরা জোড়া দেই, সো এটা যখন জয়েন্ট হইতে থাকে গ্রাজুয়ালি প্রগ্রেসিভলি বডির যে মেকানিজম আছে সেটার মাধ্যমে কিন্তু এটা ভালোর দিকে যেতে থাকে এবং তার ক্ষেত্রেও কিন্তু গ্রাজুয়ালি প্রগ্রেসিভলি উন্নতির দিকে যায়। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যখন আমরা বোনসের জোড়া দেই এটা তিন মাসের মধ্যে মোটামুটি হিল হয়ে যায় আর কি। তো তিন মাস পর্যন্ত এই প্রগ্রেসিভলি এটা উন্নতি হতে থাকে। তো অপারেশনের আগে আর এখন পরের অনুভূতি কি, আপনার কি মনে হচ্ছে?
অপারেশনের আগে আমি নিচের দিকে ঝুঁকলে আমার কোমরে মানে আঘাত পেতাম, মানে ছটছট করে উঠতো। এখন আর মূলত অপারেশন করার পরের দিন থেকে আমার ওরকম আর নেই।
নাই একদম না?
না, একদম নেই।
এই যে মানে নার্ভ স্ক্রু লাগানোর যে অপারেশন বা ফিক্সেশন সার্জারি, এটা তো মানুষ ভয় পায় যে কি হবে।
জি। না না, এটা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই এটা।
তো আমরা কি পদ্ধতিতে করলাম?
তো আপনি এন্ডোস্কোপি।
হ্যাঁ, এটা মিনিমাল ছোট কেটে ফুটা করে, তাই না?
জি, জি। ছোট কেটে ফুটো করে।
কাটার পর পরের দিনে হাঁটাচলা করতে গেলে করছে, তাই না?
জি, জি। কাটার পরের দিন হাঁটাচলা করতাম। জি।
নরমালি ওপেন সার্জারি যখন হয়, অনেক দিন ধরে তাকে শুয়ে বসে থাকতে হয়।
জি।
মানে আপনি তো পরের দিন থেকেই মোটামুটি হাঁটাচলা করা।
পরের দিন থেকে হাঁটাচলা করছি।
তো এই হলো মিনিমাল ইনভেসিভ সার্জারির সুবিধা হচ্ছে যে খুবই আর্লি রোগীকে রিকভারি করানো যায়, মাংসপেশিগুলো কম নষ্ট হয়, টিস্যুগুলো কম ড্যামেজ হয়, ফলে রোগী খুব দ্রুততাই তার নর্মাল লাইফে ব্যাক করতে পারে। তো এটাই হচ্ছে যে মিনিমাল ইনভেসিভ স্পাইন সার্জারির ম্যাজিক আর কি। তো ও, ও ওকে দেখেই আমরা বলতে পারি আর কি এই সিদ্ধান্ত। তো মানুষ যারা এই ধরনের সার্জারি সিক করতেছে বা খোঁজে, তাদের উদ্দেশ্যে কিছু প্রস্তাব বলবেন?
যারা আমার মতো এই ব্যথায় ভুগছেন তারা অবশ্যই স্যারের সঙ্গে স্যারের সঙ্গে এসে দেখা করবেন। তো অপারেশন না করলে দেখা করবেন, আর অপারেশন করলে ইনশাল্লাহ ভালো ফল পাবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনাকেও ধন্যবাদ।
জি স্যার।